রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখায় ভারতের উপর আরোপিত উচ্চ শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্কে অস্বস্তি তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এই সিদ্ধান্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোটেও স্বস্তিতে নেই। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের রিপাবলিকান সদস্যদের এক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প এসব কথা বলেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর প্রতিবেদনে জানানো হয়, ওই সম্মেলনে ট্রাম্প শুল্ক ইস্যুতে মোদীর অসন্তোষের কথা প্রকাশ্যে তোলেন। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী, প্রধানমন্ত্রী মোদী আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তিনি বলেছিলেন, স্যার, আমি কি আপনার সঙ্গে একটু দেখা করতে পারি? আমি বললাম, হ্যাঁ। মার্কিন প্রেসিডেন্ট জানান, সাম্প্রতিক এক সাক্ষাতে মোদী তার সঙ্গে একান্তে কথা বলতে চান। দুজনের মধ্যে দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্ক থাকলেও শুল্ক ইস্যুতে ভারতীয় প্রধানমন্ত্রী স্বস্তিতে নেই বলে মন্তব্য করেন তিনি। পিটিআই এর বরাতে ট্রাম্প বলেন, বর্তমানে ভারতের উপর মোট 50% শুল্ক আরোপ করা হয়েছে। এর মধ্যে 25% শুল্ক বিশেষভাবে আরোপ করা হয়েছে, যেটি ছিল রাশিয়ার কাছ থেকে তেল আমদানি চালিয়ে যাওয়ার কারণে। তিনি জানান, যুক্তরাষ্ট্র একাধিকবার ভারতকে রাশিয়া থেকে তেল কেনা কমানোর আহ্বান জানিয়েছে। ট্রাম্পের দাবি, সাম্প্রতিক সময়ে ভারত রাশিয়া থেকে তেল আমদানির পরিমাণ কিছুটা কমিয়েছে, তবে পুরোপুরি বন্ধ করেনি। সে কারণে শুল্ক সংক্রান্ত সিদ্ধান্তে কোনো ছাড় দেওয়া হয়নি। একই বক্তব্যে ট্রাম্প আরও বলেন, ভারতীয় পক্ষ তাদের জানিয়েছে যে তারা দীর্ঘ 5 বছর ধরে যুক্তরাষ্ট্রের কাছ থেকে অ্যাপাচে যুদ্ধ হেলিকপ্টার সরবরাহের অপেক্ষায় রয়েছে। এ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নীতিগত পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বলেও জানানো হয়। তার ভাষ্য অনুযায়ী, ভারত ইতিমধ্যে 68টি অ্যাপাচে হেলিকপ্টার কেনার অর্ডার দিয়েছে, যা দুই দেশের সামরিক সহযোগিতা আরও জোরদার করবে। বিশ্লেষকদের মতে, ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা আরও কঠোর হলেও ভারত জ্বালানি নিরাপত্তার স্বার্থে রাশিয়া থেকে তেল আমদানি পুরোপুরি বন্ধ করেনি। এই অবস্থাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কে নতুন করে টানাপোড়েন তৈরি হয়েছে। হৃদয় সরকার, সবুজ বাংলা ডেস্ক, ঢাকা।